ওরে বন্ধু, আইয়া পড়ছি চিড়িয়াখানায়। লাফাবি হানে পরে, আগে রিক্সা ভাড়াটা দে। এ বেটা, মোর দ্বারা টাহা আছে, লঞ্চ ভাড়া হইতে শুরু করে সবই তো মুই দিলাম। তুই চিড়িয়াখানা দেখতে লইছ, তুই টাহা দিমু কি মুই? তোর বিশ্বাস না হইলে আমার মানি ব্যাগটা দেখ, একটা ফুডো পাইও বিশ্বাস পাবি না। 500 টাকা ভাঙতি হবে ব্রো? না দাদু, খেপ লইয়ে নামছি হপায়। এই 11টা তামাক বউ লই ঘুমাইলে হইবে? আয় বাণিজ্য তো করতে হইবে। মোর অনেক দিনেরই শখ বন্ধু, চিড়িয়াখানা দেখমু। ইনমিন করে ল সুন্দর মতো, বান্দরে আবার জামা ধরে টানমান মারবে। এই মামা, টিকিট কয়টা? কয়টা? কয়টা করে দাদু? 50টা। বেটা, আমারে চিড়িয়াখানা দেখাইতে আইন না, এখন আমার হাতে আবার টাকাগুলো খরচ করাও। আমি চাইছি আমার টাকা দিয়ে আমি 3D cinema দেখতে যামু। বাদাম বাদাম কিনে ল, ভিতরে বই চাবামু হানে। এ বেটা, বাদামের লাগে গাজার পোটলা দিলে কায়? মনে হয় এখানে নিয়মই এইয়া। এ বন্ধু, তোরা কোনহানে? মোরা কোন কাল হইতে খাড়াই রইছি বেটা চিড়িয়াখানার সামনে। মোরা তো বেটা একলারাই ঢুকতে পারি, কিন্তু তোরা থাকলে একটা বল পাই না আলাদা। হয়, হয়, মোরা চিড়িয়াখানার হংকেই খাড়ানে। হ্যাঁ রে বেটা, এতকুন লাগে তোকে আইতে। এ বেটা, তোরা টিকিট কাটছো কিরবেন না? আমার নাম কইলেই তো হইতে কাউন্টারে। তাহলে কি বন্ধু টিকিট এখন ফেরত দিয়ে আমু? থাক, কাটছো যাও না, ওনার ফেরত দেওয়া লাগবে না। মগো এলাকায় যে চিড়িয়াখানা আছে, ও চিড়িয়াখানায় ঢুকতে টিকিট লাগে না, কিন্তু মোরা হাতে যাই না। এই যে বন্ধু চিড়িয়াখানা শুরু হইছে, এর কোনো আর শেষ নাই। এ তুমি 3 দিন আইটেও শেষ করতে পারবা না। বন্ধু, ওইটা কি প্রাণী? আরে বন্ধু, ওটা দি মাইয়া মানুষ। প্রথমেই এত আউলাইলে হয় বেটা? ওরে বেডা, ওই দেখ বেডা মাতারি এগো লাইন লেগে গেছে। কি দেয় সবাই আয়? ওরে বেডা, ওদি রয়্যাল বেঙ্গল টাইগার আয়। এই এদিকে আয়, হুনিয়া যা, মারামারি করবি বন্ধুর লগে। মনে হয় যেন কইতেছে তোর বন্ধুরে খাঁচায় পাঠাই দে। বাইরে বইয়ে চিল্লাচিল্লি করো কোন রোমার ফান্নে। মগো কাকুয়ারা যে একবার বাঘের লাগে মারামারি করলে এলাকায় ইতিহাস হয়ে গেলে না? পরে হুনি যে হারা একটা দাস বাঘ মারছে। স্যার, দোকানদাররা যদি অর্ডার না দেয়, এখন কি মুই হ্যাগো পায়ে ধরমু? হালার কেয়ার সাইডে যে করলে স্যারের চাকরি লইতে পেরায় পেরায় জীবনটা শেষ হয়ে গেলে। বন্ধু, এই দেখো, এই হইছে বনের রাজা সিংহের খাঁচা। দৌড় বেটা, রাজা হইলে হে আবার খাঁচায় থায় কেমনে? থাহা লাগে বন্ধু, মাঝে মাঝে কডে পড়লে থাহা লাগে। ওই দেখো বন্ধু, দুইটা গরু রান দিয়ে থুইছে ওর সামনে। আপ্যায়নটা কিন্তু রাজার মতোই করা লাগে। বন্ধু বলে যে এগো একটা করে গরু দেওয়া লাগে। ও কও কি আয়, একটা গরু দেয় দৈনিক। বন্ধু, বন মানুষটা কোন দিকে? বন মানুষ আরো সামনে বন্ধু। এটা আবার কি প্রাণী আয়? এইটারে কয় ইমু পাখি বন্ধু। ও দেখছো, ভালোই তো সুন্দর মগো লগে লগে আডে আয়। ওরে আল্লাহ, এহানে দি কতডি। বন্ধু, এই প্রাণীর দি ডানা নাই, তো এ আবার পাখি হইলে কেমনে? আমিও সঠিক জানি না বন্ধু, চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানে। ওই দেখ কত ধরনের প্রাণী, প্রাণীর দি কোনো অভাবই নাই আয়। হেই, হ্যালো, দেশের বাড়ি কোন জায়গায়? মনে হয় যেন কইলে কইলে পুরোটা ইংলিশ কয়, বাংলা অতটা বুঝি না। এক্সকিউজ মি আপু, এই যে কুত্তার ছাউটা, এটাও কি চিড়িয়াখানা? বললেন যে না ভাইয়া, ওরে আমি পালতে আনছি ছোটকালে। How funny, চিড়িয়াখানার মধ্যেও কেউ কুত্তার ছাউ পালতে আনে? বন্ধু, এই গাছে যে বললইছে আমটাম, ওই বেয়াও কি পশু পাখিরে দিয়ে নাকি? না বন্ধু, এগুলো কর্তৃপক্ষ যারা আছে না, হেরা খায়। এই এর ফান্নেই মোর একটু ছোটকাল হইতে অনেক শখ যে মুই বড় হইলে একটু কর্তৃপক্ষ হমু, আর কর্তৃপক্ষ হইলে অনেক কিছু ব্যবহার পামু। বন্ধু, আমি আবার ঢোকার সময় তোমাকে ওখানে এই বাদাম ভাজা, ডাল ভাজা এসব কিনে লইছি। আর এগুলো আবার টাহা দেখে না লাগে, এত আমার নাম কইলেই দিয়ে দিতে। হুদই টাহাগুলো খুয়াও মেয়া। আরে বন্ধু, আগের এই চাপাবাজ চাপাবাজি রইয়ে গেলি, ঢাকাইয়াও একটু না পরিবর্তন হইতে পারলি। ওরে আল্লাহ, দেখ দেখ, কুমিরটা কত বড়। এই যদি কেউ একটা পুকুরে থাকে, হ্যাঁ, আর আলাদা করে শত্রু থাকা লাগে না। হন, এই যে আমি ছবিটা তুলতে আছি কুমিরের হংকে খাড়াইয়া, এমন ভাবে এডিট করে দিমু, মনে হইবে যেন মুই কুমিরের পিঠে বইয়ে রইছি। আও বন্ধু, চিড়িয়াখানার মধ্যে আবার শিশু পার্কও আছে। আরে বন্ধু, শিশুরা আইয়া অনেক সময় আবার পশু পাখি দেখতে চায় না, কয় অত মোবাইলেই দেখি। আরে ঘুরাগারা সামনাসামনি দেখা আর মোবাইলে দেখা হের তফাৎটা যদি তোরা একটু বুঝদি। বন্ধু, এই ট্রেন কি ছাড়বে? মোর জীবনেও মুই ট্রেনে উঠি নাই। ও সেরা, মনে হইতেছে যে পালকির মধ্যে ঢুকতে আছি, বিয়ে করতে যামু, কিন্তু তোরা ঢোকার পর বিয়ে করতে যাওয়ার ফিল্ডেই নষ্ট হয়ে গেলে। ও, ট্রেন তো ছাড়িয়াও দেছে আয়।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। ফুলপরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
বন্ধুরে, এই কিছুক্ষণের পানে শৈশবে চলে গেছিলাম রে। শৈশবে চলে যাইতে কি কোনো বয়স লাগে? যে কোনো সময় যে কেউ চলে যাইতে পারে। কি কি দেখাও তুই ওরমের? ওই যে বইতে জেব্রা জেব্রা দেখছি, এই হইছে এই জেব্রা। বন্ধু, জেব্রার বিয়ে হয় কি ঘোড়ার লগে? আরে না বেটা, কি কো, জেব্রার বিয়ে হয় জেব্রার লগে? এই যেমন এই ঘোড়াটার লগে এই ঘোড়াটার বিয়ে হইছে। কত সুন্দর তাজা ঘোড়াগুলো, আর মগো গ্রামে রেস দিতে যায়, হে ঘোড়াগুলো একসে ল্যাং লাগা। আরে খোদা, একটা বন গরু দি দামড়ার নাহান আয়। দাদা, ওই বন মানুষের খাঁচাটা কোন দিকে? সোজা যাইয়া ডাইনে। দেখছো বেটা, মুই কইছি না যে বন মানুষ আছে? ওই দেখ কি বিশাল একটা হাতি। অতপর টিকিট কেটে ঢুকে গেলাম মোরা জাদুঘরের মধ্যে। ওই দেখো বন্ধু, জিরাফ গেডি কি লম্বা। দেখো রয়্যাল বেঙ্গলের মাথা কাটতে থুয়ে দিয়েছে, মানুষে কি না পারে। চিন্তা করিয়া দেখো বন্ধু, এই প্রাণীগুলো বাইচে থাকতে কিছু কিছু মানুষের মতো কত তৈজে দেখাইস। আর আজগো দাঁড়া দিয়ে খাড়াই রইছে জাদুঘরে। দেখো যে রাজহাঁসটারেও জাদুঘরে থোয়া লাগে, মগো গ্রামে এর অভাব আছে? এ আবার কি মেসায় কাল্লিয়া কাল্লিয়া? ও কি, এটা কি কুমির মেসায়? দেখছো বেটা, কুমির মাছও আছে। আরে মোর যদি একটু জিরাফ থাকতে তাহলে গাছে কোনে আর কষ্ট করে ফল পাড়িয়ে খাওয়া লাগতো না, ওই পাড়িয়ে দিতে। ওর লগে ভাবলোই লাভ নাই, ওর বয়ফ্রেন্ড আছে, দেখো না মুখ ঘুরাই হেলাইছে। ওয়াও, কত সুন্দর সাদা ময়ূর পাখি। আল্লাহ পাকের যে কত প্রকারের সৃষ্টি আছে, চোখে না দেখলে আসলে উপলব্ধি করা যাইবে না। আল্লাহ, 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 আল্লাহ। কাঠবিড়ালি গুলো যে কি পরিমাণ চঞ্চল। ওরে বন্ধুরে, আর আটতে পারি না রে, মাজা কোমর সব ধরিয়ে গেছে। চিড়িয়াখানার মধ্যে একটা ভ্যানও নাই যে ঘুরে ঘুরে দেখমু। কত আটন যায় আর কত আটন যায়। কর্তৃপক্ষ এটা কোনো কাম করলে? এত বড় একটা চিড়িয়াখানা বানাইলে কিন্তু মধ্যে কোনো যানবাহন নাই। আরে বন্ধু, কয়টা ভ্যান দিলেও তো হইতে মানুষে ঘুরে ঘুরে দেখতে। এখানে কত হইছে, আটতে আটতে যেতকুন দেখার দেখ তোরা, ক্লান্ত হইলে বাইরে যা। এখনো কত প্রাণী বাহির হইছে, এই কি সব আটতে আটতে দেখা সম্ভব? আবার যাইকেল আমু দেহি সাইকেল লই ঢুকমু। আরে ছোটকালে কত বই পৃষ্ঠার মধ্যে থুইয়ে দিতাম মোম দিয়া যে বাচ্চা দেবে। এই সেই জলহস্তী, ওরে দেখলেই মনে হয় যে ও অনেক আলিশিয়া। ওরে সুন্দর মতো গোসল করাইতে হইলে তো মিনিমাম 23টা লাক্স সাবান লাগবে। ওরে বন্ধু, আর পারি না বন্ধু, আবার বাহি প্রাণী কাল গিয়ে দেখমু অনে।